বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই কাজ করছে, এই ডিজাইনগুলো এই যে বানাচ্ছে ফ্ল্যাক্সির এগুলো। তো দেখুন এই যে কীভাবে করে। এটা হচ্ছে এই যে ফ্ল্যাক্সি, সবগুলো ফ্ল্যাক্সি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট।
হুম
দেখুন কীভাবে করছে, দেখুন এটা হচ্ছে লাভ বানাচ্ছে, দেখছেন গোড়ায় হচ্ছে আঠা দিচ্ছে এই যে, আর এই হচ্ছে স্প্রে দিয়ে আটকাচ্ছে।
হ্যাঁ,
আর নিচেরটা হচ্ছে কালো ফ্ল্যাক্সি, আর সাইড হচ্ছে এগুলো গোল্ডেন ফ্ল্যাক্সি।
আয়না আয়না নাকি
হ্যাঁ, এগুলো এক হিসেবে আয়নাই, মানে মুখ দেখা যায়, এগুলোতে মুখ দেখা যায়।
এক হিসাবে কি মুখ দেখা যাবে? চেষাটা তুললে মুখ দেখা যাবে।
এর উপরে হচ্ছে স্টিকার আছে, স্টিকারটা তুললে মুখ দেখা যায়।
এ ভিডিও করবো না আজকে, ভিডিও স্পেশালিস্ট হবে ইনশা।
এই দেখছেন, বাকি দেখতে পাচ্ছেন এই যে প্রথমে এরকম থাকে, এই যে বাক্স বানানো হয়েছে এরকম, এখানে আগুন দিয়ে গরম করে এই বাক্স বানানো হয়েছে। তারপরে এই ফাঁকে খাপে এগুলো এগুলো হচ্ছে আটা দিয়ে দিয়ে করা, এরকম এগুলো বসবে। দেখছেন এগুলো বিভিন্ন রকমের আছে।
দেখতে থাকুন,
এই কাজ হচ্ছে আমাদের আলবেনিয়াতে হয়।
মেজারমেন্ট হচ্ছে,
এটা মেজারমেন্ট করছে, এটা মানে সোজা বসানোর জন্য, যেন কোনো দিকে ব্যাকা টেরা না থাকে।
তারপরে এটার মেজারমেন্ট। আয়না দিকে চলে যাও, ওদিকে চলে যাও। কয়েস
এসে ভাই একটা মাথা নিয়ে আইছি, পালিয়ে যাবে।
হ্যাঁ,
তাড়াতাড়ির মধ্যে এসে না, একটা বিরাট ভিডিও মাথায় নিয়ে আইছি, এখন পালিয়ে গেলে আর হবে না আমার।
কই দেখি, আহ ফিনিশ। এই যে দেখুন মালটি কমপ্লিট মাল, এই দেখুন মুখ দেখা যাচ্ছে, এই যে আয়না, এই যে দেখুন এই মুখ দেখা যাচ্ছে পুরো আমার।
ধরি ধরি মুখ ধরে কালে কালে চশমা। হ্যাঁ,
তো ওকে, Finish. Bye.